নতুন একটি বাড়ি, নতুন একটি গাড়ি, সেই সঙ্গে স্বপ্ন থাকে নতুন একটি বউ।
হ্যাঁ, আপনি ঠিকই বলেছেন। আসলে অ্যা আমার কিন্তু কিছুদিন পূর্বে এগুলা ছিল না। বেশি সময় হয় নাই, খুব অল্প সময় এগুলো আমি করছি। আ পিছনের বাড়িটা যেটা, এটা আমার পরিশ্রমের টাকায় করছি। তারপরে যে বাড়ির যা সাজানি আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা অল্প দিনেই করছি। যখন বর্ডার গার্ডে চাকরি করছি, সেই চাকরির টাকা দিয়ে কিন্তু আমার কোনো কিছু করা হয় নাই ছয় বছরে। যা বেতন পাইছি ওই টাকাটা সামান্য পরিমাণে পাইছি, ওইটা দিয়ে আমার ফ্যামিলি চালাইছি। আর ওকে বিয়ে করছি, আপনারা জানেন এটা কিন্তু বেশি দিন হয় নাই, খুব অল্প সময় হয়েছে। তবে ও বাচ্চা পোলাপানের মতো মন মানসিকতা।
বাচ্চা পোলা তোমার মানসিকতা কেমন, মানে এটা আপনি কিভাবে বুঝতে পারবেন?
মা- আমি বলি ওর বয়স যদি মনে করেন আহ বিশ হয়, তাহলে দশ বছরের মেয়েরা যে ধরনের অ্যাক্টিভিটিস নিয়ে চলে ঠিক ওই রকমই আর কি। মানে সংসার কিভাবে গুছিয়ে নিতে হয় আহ ওইটা বুঝে না। তারপরে ও অনেক পরিশ্রম করে, অনেক চেষ্টা করে, ওর মধ্যে অনেক ইচ্ছা আছে যে আহ, সংসারটা যেন নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে নেওয়া যায়। আসলে আ- আমি যে এত কিছু করছি এই ধরনের আমার কোনো চিন্তা ভাবনা ছিল না। যখন আমার চাকরিটার প্রবলেম হয় তখন আমার আহ, মাথায় একটা চিন্তা সবসময় কাজ করতো যে আমরা তো চার ভাই, আমার মা বাবা আছে, আমরা খুব গরিব। সো আমার জানেন যে মহিলা পুলিশ ছিল, উনি যখন চলে যায় তখন ভাবলাম যে আমি মনে হয় আর কোনোদিন বিয়ে করতে পারবো না, যার থাকার জায়গা নেই, ঘর নেই, সে কিভাবে বিয়ে করবে। এরপরে আমাদের বাড়ির পাশে যদি গার্মেন্টস আছে, তো ভাবলাম যে চাকরি করলেও চার পাঁচ বছর একটা বাড়ির টাকা আমি জমাইতে পারবো না, দশ বছরও সম্ভব না। এটা আমি চিন্তাও করি নাই যে একটা বাড়ি করতে পারবো, একটা গাড়ি করতে পারবো। আসলে এটা আল্লাহ তাআলা খুশি হয়ে আপনাদের দোয়ায় কিন্তু আমাকে এগুলো উপহার দিচ্ছে। এই যে এখনো যে একটা গাড়ি আছে, আমি যখন এটায় উঠি আমি শুকরিয়া আদায় করি যে যেখানে আমি একটা সাইকেল কেনার অবস্থা ছিল না এক সময়, চাকরি চলে যাওয়ার পর সব টাকা কিন্তু শেষ হয়ে যায় চাকরি ফেরত পাওয়ার জন্য। এগুলা সম্পূর্ণরূপে আল্লাহ খুশি হয়ে আপনাদের দোয়ায়, আমার মা বাবার দোয়া ছিল এবং পরিশ্রম করছি, এটা সত্য, যার কারণে আমি করতে পারছি। তবে এটা প্ল্যান ছিল না যে আমার বাড়ি হবে, গাড়ি হবে, জমি করব, অনেক ব্যবসা করব, তারপরে বিয়ে করব, আমার বউটা অনেক সুন্দর হবে। আমি কিন্তু এটা আমার মানে চিন্তা ভাবনা ছিল না, আর আল্লাহর কাছে এরকম প্রার্থনাও করি নাই।
আপনার আলম ভাইকে জিজ্ঞেস করেন।
আলম ভাইকে না, আমি আপনাকে জিজ্ঞেস করেছি, আপনি অ্যান্সার দিবেন। মানে আপনি প্রশংসা করার মতো কি এমন কাজ করেছেন, যেহেতু আলম ভাইয়ের মনটা আপনি জয় করে নিয়েছেন, কি দিয়ে জয় করেছেন?
ঘরের বউ হিসেবে যা যা করা দরকার আমি তাই করছি।
ঘরের বউ হিসেবে যা যা করার দরকার তাই করেছেন। কি করেছেন? মানে ঘরের বউ হিসেবে তো অনেক কাজই আছে, রান্না বাড়া, সংসার গোছানো, স্বামীর খেদমত করা, অনেক কাজই তো আছে। এখন আপনি কি কি দিয়ে মন জয় করেছেন?
সব
ভালোবাসা দিয়ে।
হ্যাঁ।
আলম ভাই, ভাবি সম্ভবত একটু লাজুক, লজ্জা পাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
তো যাই হোক, হ্যাঁ আমি বলবো
এ, মানে ও এভাবে আসলে দাঁড়ায় নাই, এটা ফার্স্ট এভাবে কথা বলে না, একটু আনইজি ফিল করতেছে, তবে পরবর্তীতে ঠিক হয়ে যাবে আর কি।
ফার্স্ট, কিন্তু আমরা তো কিন্তু আমরা তো দেখ
এখন হয়তো যেমন আপনাদের দেখে লজ্জা পাচ্ছে, পরে দেখবেন যে সামনে বসে গল্প করতে পারবো। হ্যাঁ,
আমরা দেখেছি তো আপনার সঙ্গে ভাবির অনেক ব্লগ রয়েছে, আপনি অনেক ব্লগ করেছেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ, এই আসলে বিয়ের এক মাস পর থেকে এটা আমরা মানে শুরু করছি। তবে বাড়িতেই থাকি। আগে দেখছেন যে অনেক প্রতিবাদমূলক কথা বলছি, এই জন্য অনেক সমস্যার সম্মুখীন হতে হয়েছে, যার কারণে ধীরে ধীরে ওইখান থেকে একটু মাইনাস হয়ে যাচ্ছে। তো ও অনেক মাইন্ডসেট আপ এতটাই ছোট মানুষের মতো, একটা সংসার কিভাবে গুছিয়ে নিতে হয়, সাজিয়ে নিতে হয়, আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে কিন্তু সেই বিষয়টা দেখাচ্ছি। আপনারা আসার পূর্বে একটা সত্যি কথা বলি, আহ কিছু ফল নিয়ে আসছে, কি পরিমাণ ফল কাটবো কি পরিমাণ দিব এটা কিন্তু আর মাথায় নাই। আমাকে বলছে কে কে আসতেছে, আমি বলছি আসুক, দুইজন আসতে পারে তিনজন আসতে পারছে পারে। তো এক ফল আনছে, কিন্তু একটু একটা আনার কথা সেখানে দুইটা আনছে। আনার পর কিন্তু সাহস পাচ্ছে না যে কাটবে না দিবে না কি করবে। আমাকে আমাকে এসে জিজ্ঞেস করছে যে আহ কি বলছে বলো না, বলো বলো সত্যিটা বলো, না না কও কি কইছো ফল,
না হবে না। যে ফল কেটে দেই পরে।
একটু জোরে বলতে হবে ভাবি, নাইলে না।
হ্যাঁ জোরে কও, সমস্যা নেই আমি আছি।
না, আমি চাচ্ছি যে পরে রান্না করি, এখন ফল কেটে দেই।
হ্যাঁ হ্যাঁ ফল কেটে দে।
এটা করছি।
বলছে যে এই ফল কি এইগুলা দিমু নাকি আপনার তো আমার খুব ভয় করে, আমার ভয় পায়। তো আমি বলছি আমি বাঘ না ভাল্লুক আমার, তখন আমি বললো যে বাঘ ভাল্লুক হলে তো ভালোই হইতো, তাহলে চিড়িয়াখানায় রাখা যেত, আমি ভয় পাইতাম না।
আচ্ছা আচ্ছা, আমি একটু ভাবির কাছে যাবো। আলম ভাই, ভাবি, এই যে আপনি আলম ভাইয়ের সাথে আপনার বিয়ে হওয়ার আগে এগুলো কি আপনার নজরে আসছে, আপনি দেখেছেন?
হ্যাঁ বলেন।
হ্যাঁ, দেখছি। থেকে ভিডিও দেখতাম, উনি প্রতিবাদমূলক করে
পরে
মানুষ।
সেখান থেকে কি আলমকে মনে মনে পছন্দ করে নাকি?
হ্যাঁ।
মানে প্রতিবাদমূলক ভিডিও বা ওই যে মানবিক ভিডিওগুলো দেখে আপনি আলমকে কি মনে মনে ভাবতেছেন যে এই ধরনের একটা ছেলেকে আমি স্বামী হিসাবে পেলে জীবনসঙ্গী করে নিব, এই ধরনের কোনো কিছু ভেবেছিলেন তখন?
আসলে সত্যি কথা যেটা, ও আমারে অনেক ভালোবাসে। আর আরেকটা কথা না বললেই নয়, ওর থেকে বেশি ভালো হচ্ছে আমার শ্বশুর শাশুড়ি।
শ্বশুর শাশুড়ি।
হ্যাঁ, যেটি সত্যি কথা।
আচ্ছা হ্যাঁ, তা আমরা একটু শুনবো শ্বশুর শাশুড়ির প্রশংসাটা একটু শুনবো, বলেন।
হ্যাঁ, সম্পর্কে তো আমি পুরোপুরি জানতাম না, কারোর সাথে সংসার করার পর বোঝা যায় যে সে কেমন। ও যদি ছোটখাটো ভুল করতো তো আমি বলতাম যে আব্বা কি আম্মা, যে ও তো এই এই ভুলগুলা করে বুঝতেছে না আসলে সংসার কিভাবে চেষ্টা করে, কিভাবে সাজাতে হয়। তো আমার শ্বশুর শাশুড়ি অনেক সময় যদি মন খারাপ করতো, যেখানে দেখবেন যে অনেক শ্বশুর শাশুড়ি তাদের মেয়েদেরকে লাই দেয়, প্রশ্রয় দেয়, যে কারণে সংসার নষ্ট হয়। সেখানে আমার শ্বশুর শাশুড়ি আমাকে সন্তানের সহিত স্নেহ সহকারে ভালোবাসার সহিত ভালো কথা বলে, বরঞ্চ ওকে ধমক দিত। কথা সত্য না?
এটা কিন্তু আ আমাদের বর্তমান আ সময়ের এই ধরনের শ্বশুর-শাশুড়ি পাওয়াটা খুবই কঠিন। যেটা মানে ওর মা-বাবা মানে আমার শ্বশুর-শাশুড়ি আমার সাথে করছে। এ আসলে যেটা সত্য অস্বীকার করার কোনো কিছুই নাই। তবে অনেক ভালো। আ আমি যেমনটা পেয়েছি এজন্য আমি রবের শুকরিয়া আদায় করতেছি আলহামদুলিল্লাহ। আমার ওয়াইফের থেকে আমার শ্বশুর-শাশুড়ির প্রতি বেশি কৃতজ্ঞতা পোষণ করতেছি। ধন্যবাদ। তবে ও ঠিক হয়ে যাবে দেখ তোমারও প্রশংসা করুন, সমস্যা নেই।
কাটো।